আমরা স্বপ্ন দেখতে ভুলে গেছি, আমরা নতুন আশা পোষণ করতে ভুলে গেছি। একটা জীবনের মধ্যে যখন স্বপ্ন না থাকবে, কোনো জীবনের মধ্যে যদি নতুন আশা না থাকে, নতুন স্বপ্ন না থাকে, মানুষ যদি কোনো স্বপ্ন না দেখে, কোনো আশাকে লালন না করে, তাহলে ওই মানুষের জীবনটা মরে যায়। তার জীবনটা হয়ে যায় মৃত সাগরের মতো, মৃত নদীর মতো। ওই যেই নদীর মধ্যে জোয়ার থাকে না, ভাটা থাকে না, জোয়ার ভাটা যখন না থাকে ওই নদী মরে যায়, ওই পানি থেকে পচা গন্ধ বের হয়। আমরা ভুলে গেছি নতুন স্বপ্ন দেখতে। আমরা শুধু চিন্তা করি, আমি যখন বিপদে পড়ে যাই, আমি শুধু আমার বিপদটাকে টেনে আনি। আমি যদি 10 বছর আগেও কোনো বিপদে পড়ে গেছি, দেখা যায় আমার চিন্তা আমাকে 10 বছর আগে বিপদের দিকে নিয়ে যায়। ওই বিপদ আমাকে সবসময় তাড়া করতে থাকে একটা ভয়ের দিকে। আমি একটা ভয়ঙ্কর পরিস্থিতি সবসময় আমার মাইন্ডের মধ্যে সেট আপ করে রাখি। আমি এই ভয় থেকে উঠে আমি নতুন আশা দেখতে পারি না, নতুন স্বপ্ন আমি হৃদয়ে ধারণ করতে পারি না। এটা হচ্ছে একমাত্র কারণ, আমাদের অন্তরের মধ্যে তাওয়াক্কুলে ভাটা পড়ে গেছে। আমাদের অন্তরে তাওয়াক্কুলে ভাটা পড়ে গেছে। যেই রব আমাদেরকে সৃষ্টি করেছেন ওনার প্রতি তাওয়াক্কুল আমরা করতে জানি না, আমরা হিসাব করি না। আমি যদি 10 বছর আগে কোনো বিপদে পড়ে থাকি, আমার বিপদের সংখ্যা ছিল একটা, আর এই 10 বছর নয়, আমার এই 40, 30, 40, 50 বছর জীবনে যদি একটা বিপদ থাকে, আর আমার সুখ ছিল 50,000, অগণিত সুখ ছিল, অগণিত নেয়ামত আমি প্রাপ্ত হয়েছি, সব সুখগুলো আমি একটা বিপদের মধ্যে ভুলে যাই, বারবার সেই বিপদের দিকে যাই, আর আমি আমার জীবনে নিরাশ হয়ে যাই, হতাশ হয়ে যাই, আমি আমার জীবনে কোনো কিছু খুঁজে পাই না। না, বিপদ তো আসে আমার জীবনকে নতুন করে গড়ার জন্য। আমার যেখানে পদস্খলন হয়েছে ওই জায়গা থেকে আমাকে উড্ডীন করে সামনে এগিয়ে দেওয়ার জন্য। বিপদ তো আমার জন্য এজন্য আসে নাই আমি ওই বিপদ নিয়ে আজীবন শোক করব, মাতাম করব, দুঃখ করব, হতাশ হব, তাহলে তো আমার জীবন থেমে যাবে। না, যখন বিপদ আসবে আমি অঙ্গীকারবদ্ধ হব, আমার রবের দরবারে সেজদায় পড়ে যাব, রবের দরবারে হাত তুলে দোয়া করব, আমার বিপদ থেকে রব উদ্ধার করে আমাকে নতুন সময় দান করবে, নতুন জীবন দান করবে। এটা মুসলমানের জীবন, মনে রাখবেন। মুসলমান হতাশ হয়ে কখনো থেমে যায় নাই, মুসলমান চিন্তাগ্রস্ত হয়ে কখনো থেমে যায় নাই, মুসলমান বিপদগ্রস্ত হয়ে কখনো থেমে যায় নাই, বরং নতুন নতুন আশা নিয়ে তারা তাদের জীবনকে পরিচালিত করেছে, নতুন আশা নিয়ে তারা সামনে জেগেছে। তবে মুসলমানের জীবনে নিন্দনীয় আশা, মুসলমান কখনো খারাপ আশা, যে আশাকে যেটাকে বলা হয় আমালুন মাযমুম, নিন্দনীয় আশা মুসলমান কখনো লালন করে না। মুসলমান কখনো খারাপ স্বপ্ন দেখে না, খারাপ স্বপ্ন দেখে মুসলমান তার জীবনকে নষ্ট করে না। আমরা দেখি আমাদের বিভিন্ন দিকের আশেপাশের মানুষগুলো, আমরা দেখি তাদের জীবনটাকে দেখা যায় তারা আপনার সুদের মধ্যে, ঘুষের মধ্যে, জুয়ার মধ্যে, নেশার মধ্যে, যাবতীয় সেই জানা ব্যভিচার থেকে আরম্ভ করে ইসলামী শরীয়ত গর্হিত নিন্দনীয় সমাজ, যেগুলো বিবর্জিত কাজ, যেগুলো সকলের কাছে, সকল ধর্মমত নির্বিশেষে সকলের কাছে নিন্দনীয়, আমরা দেখতে পাই কিছু কিছু মানুষ ওই কাজের মধ্যে তাদের জীবনকে পরিচালিত করছে এবং ওই কাজ দিয়েই তারা তাদের নিজের জীবনকে গড়তে চায়। এখান থেকে এই জায়গায় বসেই তারা তাদের জীবনকে সামনের দিকে এগিয়ে নিতে চায়। না, এটা মুসলমানের জীবন হতে পারে না। মুসলমানের জীবন কোনো হারামের উপরে, অন্যায়ের উপরে, অন্যায় আশা নিয়ে মুসলমানের জীবন আগাবে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে সূরাত আলাম নাশরাহ তিনি নাজিল করেছেন। সূরা আলাম নাশরাহ নাজিল করে তিনি আমাদেরকে বলে দিয়েছেন, চিন্তা করো না, বিপদের মধ্যে যখন পড়ে যাবে, বিপদের মধ্যে পড়ে নিজেকে হতাশ করে দিও না, নিজেকে শেষ করে দিও না, হতাশাগ্রস্ত হয়েও না। কারণ তোমাকে আমি যখন বিপদ দেই, এই বিপদ থেকে জাগার জন্য তোমার মধ্যে আমি নতুন আশার সৃষ্টি করে দেই। নতুন আশার দিকে ছোট, বিপদ থেকে উদ্ধারের পথ খুঁজতে থাকো। আমি যদি তোমাকে একটা বিপদ দিয়ে থাকি, তাহলে আমি ওই বিপদ থেকে উত্তরণের জন্য আমি ন্যূনতম দুইটা ওয়ে আমি তোমার জন্য খুলে দিয়ে থাকি। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ কোরআনে কারিমে একটা সূরাই নাজিল করে আমাদের মাঝে সেই সীমাহীন আশা জাগ্রত করেছেন। তেলাওয়াত হচ্ছে কোরআনে কারিমের মধ্যে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না মাআল উসরি ইউসরা, ফাইন্না মাআল উসরি ইউসরা। হাবিব, আপনি আপনার উম্মতকে বলে দিন, শোনো আমার বান্দারা, আল্লাহ বলছেন আমাদেরকে, ইন্না মাআল উসরি ইউসরা, আমি আল্লাহ যদি একটা কাঠিন্যতা দিয়ে থাকি তাহলে এটার সাথে আমি প্রশস্ততা দিয়ে থাকি। আবার যদি কাঠিন্যতা প্রশস্ততা চলে আসে, মুফাসসিরিন কেরাম এই আয়াতের তাফসীর হাদিস ভিত্তিক করেছেন। এই আয়াত প্রমাণ করে আল্লাহ যখন একটা কাঠিন্যতা, একটা জটিলতা, একটা বিপদ, একটা ব্যাধি, একটা অসুস্থতা, একটা কিছু আমাদেরকে দান করবেন যেটা আমাদের দৃষ্টিতে ভালো মনে হচ্ছে না, আল্লাহ ওটা থেকে উদ্ধারের জন্য আমাদের সামনে ন্যূনতম দুইটা পথকে খুলে দিবেন। সুবহানাল্লাহ। ওই দুইটা পথ নয়, ওই দুইটা পথ আমাদের জন্য সীমাহীন শান্তির পথকে খুলে দিবে। এটা কোরআন কারীমের ওয়াদা। সুতরাং মুসলমান কখনো হতাশাগ্রস্ত হয়ে বসে থাকে না, মুসলমান কখনো বিপদে পড়ে তারা ঘরবন্দি হয়ে থাকে না, মুসলমান কখনো রোগের মধ্যে পড়ে বিছানায় পড়ে থাকে না। মুসলমানকে আল্লাহ সীমাহীন শক্তি দিয়েছেন, সীমাহীন হিম্মত দিয়েছেন, সীমাহীন গুণ দিয়েছেন, সীমাহীন তাওয়াক্কুল দিয়েছেন। মুসলমানদেরকে আল্লাহ সীমাহীন গুণের অধিকার দিয়ে অধিকারী করেছেন এবং আমাদের জন্য হাজারো দৃষ্টান্ত কোরআন এবং সুন্নাহর মধ্যে রেখে দিয়েছেন। আপনারা দেখেন হযরত সাইয়্যিদুনা ইয়াকুব আলাইহিস সালাম, তিনি হচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাহেবজাদা। ইব্রাহিম আলাইহিস সালাম ওনার একদিকে হাজারা আলাইহিস সালামের ঘরে যিনি জন্মগ্রহণ করেছেন, দুনিয়াতে আগমন করেছেন, তিনি হচ্ছেন হজরত ইসমাইল আলাইহিস সালাম, যার থেকে কয়েক হাজার বছর পরে যার ঔরসে সরকার কায়নাত, ফখরে মওজুদাত, নূর নবী, জিন্দা নবী, হায়াতুন নবী, হাবিবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছেন। আর আরেকদিকে হজরত সারা আলাইহিস সালাম, তার ঘরে আল্লাহ রাব্বুল আলামিন হজরতে ইসহাক আলাইহিস সালামকে দিয়েছেন। ইসহাক আলাইহিস সালাম থেকে এসেছে হজরত ইয়াকুব আলাইহিস সালাম, আর হজরত ইয়াকুব আলাইহিস সালাম থেকে ওনার ঘরে আগমন করেছিল হজরত ইউসুফ আলাইহিস সালাম এবং ওনার ভাইগণ। ছোট্টবেলায় সূরাত ইউসুফ আপনারা যখন সময় পাবেন, আল্লাহ আহসানুল কাসাস বলেছেন, কোরআনে কারীমের মধ্যে সর্বশ্রেষ্ঠ সুন্দর শিক্ষণীয় কাসাস যে কিসসা রয়েছে, যেটার প্রত্যেকটি হরফের মধ্যে, প্রত্যেকটি বর্ণের মধ্যে আমাদের জীবনকে চেঞ্জ করার মতো মেসেজ রয়েছে, জীবনকে পরিবর্তন করার মতো, সুখের মধ্যে দুঃখের মধ্যে সীমাহীন সুখকে খোঁজার মতো, হতাশার মধ্যে সীমাহীন আশাকে জন্মানোর মতো, যেটার প্রত্যেকটি শব্দে প্রত্যেকটি আয়াতের মধ্যে মেসেজ রয়েছে। আপনারা সেই সূরাত ইউসুফটি পড়ে দেখবেন বিশুদ্ধ অনুবাদের মাধ্যমে। সূরাত ইউসুফকে আহসানুল কাসাস বলা হয়েছে, সর্বশ্রেষ্ঠ কিচ্ছা বলা হয়েছে। সূরাত ইউসুফের মধ্যে লিপিবদ্ধ রয়েছে ইয়াকুব আলাইহিস সালাম কিভাবে হারিয়ে ফেললেন ছোট্ট হজরতে ইউসুফ আলাইহিস সালামকে। কে ষড়যন্ত্র করেছে, ষড়যন্ত্র করার পিছনে কারণ ছিল কি? হজরতে ইউসুফ আলাইহিস সালামকে ইয়াকুব আলাইহিস সালাম ছোট্টবেলা হারিয়ে ফেলেছেন, কোথায় হারানো হয়েছিল, কে নিয়ে গিয়েছিল? তার ভাইরাই তো ওনাকে নিয়ে গিয়েছিলেন। ভাইরা যখন নিয়ে গেলেন, ভাইরা ওনাকে কূপের মধ্যে নিক্ষেপ করে দিলেন। তারপরে ওনার জামাকে একটা বকরি বা একটা ভেড়া দুম্বাকে জবাই করে সেই রক্ত দিয়ে ওনার জামাকে রক্তাক্ত করে ইয়াকুব আলাইহিস সালামের কাছে নিয়ে আসলেন এবং বললেন, বাবা, আমাদের ভাই ইউসুফকে নেকড়ে বাঘ খেয়ে ফেলেছে। হজরতে ইয়াকুব আলাইহিস সালাম বললেন, ইন্নামা আকালাহু যিবু, যে হ্যাঁ, তাকে ওই বাঘে খেয়েছে যেই বাঘকে আমি চিনি। তাকে বনের বাঘ খায় নাই। ইয়াকুব আলাইহিস সালাম নবী, আল্লাহ জানিয়ে দিয়েছেন তাকে কোন বাঘে খেয়েছে। তিনি শুধু একটা কথা বলেছিলেন, ফাসবরুন জামিল, আমার ধৈর্য ধারণ করা ছাড়া কোনো উপায় নেই। আমি আল্লাহর দরবারে ধৈর্য ধারণ করছি, আমি আশা রাখছি আমার ইউসুফের সাথে আমার আল্লাহ আমাকে একদিন মিলিয়ে দিবে, আমার ইউসুফকে আমি কখনো হারাবো না। বাবা বয়স হচ্ছে, বৃদ্ধ হয়ে যাচ্ছেন। হাদিসের কোন কোন বর্ণনায় 40 বছর পরে ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তান ইউসুফ আলাইহিস সালামের সাথে মিলিত হয়েছেন। আবার কোন কোন বর্ণনা এসেছে ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তান ইউসুফ আলাইহিস সালামের সাথে 80 বছর পরে মিলিত হয়েছেন। 40 হোক অথবা 80 হোক, কোনো সময়টাই কম না।
বাবা বৃদ্ধ বয়সে উপনীত হয়েছেন, কাঁদতে কাঁদতে চোখের পানি নির্গত করতে করতে এই জায়গাগুলো, চোখের নিচের জায়গাগুলো সাদা হয়ে গেছে, চোখের দৃষ্টি হারিয়ে ফেলেছেন। তারপরেও ইউসুফ আলাইহিস সালামকে দেখবে, ছোট্ট ইউসুফকে হারিয়েছে ছোট্টবেলায়, আবার সেই ইউসুফ আলাইহিস সালামকে খুঁজে পাবে, তিনি এটার আশা হারান নাই, তিনি আশাকে লালন করেছেন। 40 থেকে 80 বছর পর্যন্ত সে আশা ছিলেন। আল্লাহ ওনার আশাকে 40 থেকে 80 বছর পরে ওনার আশাকে আল্লাহ ওনার সেই ইউসুফকে ফিরিয়ে দিয়েছেন। ওনার স্বপ্ন বাস্তবায়ন হয়েছে, তিনি স্বপ্ন লালন করেছেন। আমাদের জন্য হাজার দৃষ্টান্ত রয়েছে।